রমজান মানেই রহমতের মাস, রমজান মানেই গুনাহ মাফের মাস, রমজান মানেই বন্ধুদেরকে নিয়ে কোনো এক নদীর পাড়ে ইফতারির আয়োজন করা। হ্যাঁ, এসব সব কিছু নিয়েই থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতের আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যাইতেছি আমরা বন্ধুরা সবাই মিলে একটা ইফতারির আয়োজন করেছি। তো এখন যাইতেছি ওই অনুষ্ঠানে। তো আমার সাথে আমার আরো তিনজন বন্ধু যাবে। তো আমি এখন একা আছি আর আমি এখন যাইতেছি আমার বন্ধুদের বাসায়। তো বন্ধুদেরকে নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। আর আমি একাই হাইটা হাইটা যাইতেছি, কারণ আমার বাসা থেকে বন্ধুদের বাসা একটু দূরে, এজন্য হাইটে হাইটে যাইতেছি, কোনো গাড়ি ঘোড়া নিলাম না, এজন্য হাইটে হাইটে যাইতেছি বন্ধুদের কাছে। তো বন্ধুদেরকে নিয়ে আমরা যাব দক্ষিণ আইসা, দক্ষিণ আইসা বাজার, ওই জায়গায় অনুষ্ঠানটা হবে, তো ওই জায়গায় যাব আর কি। আমাকে নিয়ে মোট চারজন আমরা যাব। তো দুজন বন্ধু আমার চলে এসেছে, আরেকজন বন্ধুকে নিতে এখন আবার বাসা যাওয়া লাগবে, আমরা তিনজন মিলে বাসা যাব। তো বন্ধু আমাকে ক্যামেরা চালানো দেখে হাই দিল। তো বন্ধু খুব লজ্জা পাইছে ক্যামেরা চালানো দেখে, তারপর বন্ধু হেসে দিল। আর এখন আমরা যাইতেছি আরেক বন্ধুকে আনতে, ওর বাসায় যাইতেছি আমরা তিনজন মিলে, ওকে নিয়ে চারজন। তো ওর বাসার দরজায় চলে এসেছি। তো এখন যাইতেছি ওদের বাসার দিকে, দেখি বাসায় যায় ও কি করে। তো চলে আসলাম ওর বাসায়। ওর বাসায় আইসা দেখি ও এখন পর্যন্ত রেডি হয়নি। ওকে অনেক আগেই কল দিয়ে বলছি যে তুই রেডি হয়ে থাকিস, আমরা আসতেছি, কিন্তু ও রেডি হয়নি। কিন্তু এর ফাঁকে আমার বন্ধু একটু মজা করলো আমার লগে। তো এখন বলতেছি যে তাড়াতাড়ি রেডি হ, আমাদের সময় খুব কম, আমাদের খুব তাড়াতাড়ি যাইতে হবে, আমাদের হাতে খুব বেশি একটা সময় নাই। বন্ধুরে বললাম যে বন্ধু চালু করে তাড়াতাড়ি রেডি হ, তো আমরা এখন যাব। আর বন্ধুদেরকে দেখানোর মাত্র বন্ধুরা আবার হাই দিল আপনাদের। তো দেখতে পাইতেছেন বন্ধু রেডি হইতেছে, কি যে আস্তে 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 রেডি হইতেছে বুঝতে পারতেছি না। তো ওরে বলতেছে যে চালু করে রেডি হ, চালু করে রেডি হ, আমাদের জন্য সবাই ওয়েট করতেছে, আমাদের তাড়াতাড়ি যাইতে হবে ওই জায়গায়। তো অবশেষে বন্ধু রেডি হইল। তো বন্ধুকে নিয়ে এখন চললাম সেই দক্ষিণ আইসার উদ্দেশ্যে। তো আমাদেরকে বলছে যে তোরা সবাই দক্ষিণ আইসা চলে আসিস, তারপর ওইখান থেকে আমরা যে কোনো এক জায়গায় যাব, সিলেক্ট করব, তো তোরা ওই জায়গায় চলে আসিস। তা আমরা বলছি যে ঠিক আছে, আমরা ওই জায়গায় চলে আসবো, সমস্যা নেই। আর এখন আমরা ওই জায়গার উদ্দেশ্যে রওনা দিব। তো এই রাস্তায় উঠলাম, এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি আসলে গাড়ি নিয়ে তারপর দক্ষিণ আইচার দিকে রওনা দিব। তো গাড়ি নিলাম, গাড়িতে উঠলাম। তো এখন দক্ষিণ আইচার দিকে যাইতেছি। পিছনে আবার আমার বন্ধু দুইজনে খুব মারামারি করতেছে, দেখতে পাইতেছেন। মানে ওদের ভিতরে সবসময় দুষ্টুমি ফাজলামি, বন্ধু মানেই তো বুঝতে থাকেন যে বন্ধু মানেই একটা মজা আনন্দ। তো বন্ধুদের মাঝে সবসময় আনন্দ মজা থাকি। তো দুষ্টুমি ফাজলামি করতে করতে সেই দক্ষিণ আইচা বাজার চলে আসছি। আইসা দেখতেছি আমার বন্ধুরা কেউ নাই। তো কি আর করার, বন্ধুর কাছে ফোন দিলাম। বন্ধু বলল যে আমরা নবীনগর আসছি, তোরা সবাই নবীনগর চলে আয়। তো সেই দক্ষিণ আইচা থেকে চলে আসলাম নবীনগর। তো এই জায়গায় আমি আরও অনেকবার এসেছি, তো আসতে আমার কোনো সমস্যা হয়নি। তো এই জায়গায় এই যে আমার বন্ধুরা সবাই আছে, তো আরও বন্ধুরা আছে, ওরা হয়তো এখনো আসেনি, আসবে সবাই। তো এই নবীনগর আসলে দৃশ্যটা অনেকটাই সুন্দর, নদীর পার, সাগরের পানিতে অনেকটাই মুগ্ধ করার মতো জায়গা। জায়গাটা আসলে অনেকটাই সুন্দর, কি বলবো বলে আর বোঝানোর মতো কিছু নেই, অনেক সুন্দর জায়গাটা। আগে আমাদের গ্রাম অঞ্চলে এরকম হাক্কা ছিল, তো এখন হয়তো সচরাচর এরকম হাক্কা দেখা যায় না, কিন্তু আগে এরকম হাক্কা অনেক প্রচুর ছিল, সব জায়গায় ছিল। তো এরকম হাক্কা আগে কে কে পার হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হাক্কাটা পার হয়ে এখন আমরা ওপার যাব। তো দেখি সামনের দিকে যায় কোনো ভালো জায়গা পাই কিনা। তো ভালো জায়গা পাইলে ওই জায়গায় আমরা অনুষ্ঠানটা শুরু করব। তো বিকালবেলা সূর্যের আলোটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। তো এইদিকে আমার বন্ধুরা বলল যে এই জায়গাটা অনেক ভালো হবে, এই জায়গাটা অনুষ্ঠানটা শুরু করা যায়। তো আমার বন্ধুরা সবাই ইফতারের যত মালামাল আছে সব কিছু নিয়ে আসতেছে, আরও বন্ধুরা আরও অনেক মালামাল আছে সব কিছু নিয়ে আসতেছে। তো এই জায়গায় অনুষ্ঠানটা শুরু করলাম। তো সবাই সময় এমনিতে কম, তো সবাই সব কিছু নিয়ে ব্যস্ততা কাজে। একটা কথা না বললেই নয়, কারণ এই জায়গাটা অনেকটা সুন্দর। কারণ আমি এই জায়গায় আরও অনেকবার এসেছি, জায়গাটা অনেকটা সুন্দর। তো আমার বন্ধুরা ভালো একটা জায়গায় মানে আয়োজনটা করার ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। সময় খুব অল্প ছিল, এজন্য আমি আপনাদেরকে সবটা ঘুরিয়ে দেখাতে পারিনি, কারণ সময় খুব অল্প ছিল, তো এই জন্য আপনাদেরকে কিছুই ঘুরিয়ে দেখতে পারিনি। যদি আপনারা কেউ যদি এ জায়গায় কোনো ইফতারের আয়োজন করতে চান তাহলে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। নদীর পাড়ে নদীর পানির ডাক, তারপরে শীতল হাওয়া, অনেক সুন্দর জায়গা, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যদি না আসেন আপনারা কখনোই জানতে পারবেন না। যদি কেউ যদি ইফতারের আয়োজন করতে চান, এভাবে বন্ধুদেরকে নিয়ে অনেক দূরে বেড়াতে গিয়ে ইফতারের আয়োজন করতে চান, তাহলে এই জায়গাটা আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা। পার্সোনালি ভাবে আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা, অনেক ভালো লাগে। আপনারাও আইসেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আশা করি। এই জায়গাটি যারা চিনেন তারা তো অবশ্যই আসবেন, আর যারা না চেনেন তারা কমেন্ট করে জানেন তো আমি পরবর্তীতে কিভাবে আসবেন কি করে আসবেন আমি সব কিছু আপনাদেরকে বলে দিব এবং জানিয়ে দিব। প্রয়োজন পড়লে আপনাদের জন্য আরেকটা ভিডিও করব, ওই ভিডিওতে সব কিছু জানিয়ে দেব। তো বন্ধুদের সাথে এরকম একটা ইফতারের আয়োজন মজাই অন্যরকম, আনন্দটা অন্যরকম লাগতেছে। কারণ এইরকম অনুষ্ঠান যারা করেছে তারাই জানে যে কীরকম একটা আনন্দ, কীরকম মজা, যা বলে বোঝানোর মতো ভাষা নেই। আসলেই অনেকটা ভালো লাগে এরকম অনুষ্ঠান করলে। তো দেখতে দেখতে আজানের সময় হয়ে গেল, আজান দিয়ে দিল। তো আমরা বন্ধুরা সবাই মিলে এখন ইফতার করতেছি, ইফতার খাইতেছি। আর সময় অল্পের কারণে আমি আপনাদের বেশি একটা ঘুরিয়ে দেখাতে পারিনি। যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানায়েন, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন।